প্রিয় আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে একটা নিউ ব্লগে। আজকে ব্লগটা হতে যাচ্ছে যে আজকে একটা ছোট মোটো গল্প নিয়ে বসেছি। যে গল্পটা হয়েছে যে বৃদ্ধা বাবা মাকে যে কষ্ট দেয়, সেই কষ্টের উপরে একটা নির্ভর করে একটা ভিডিও বানানো হচ্ছে। সেই ভিডিওটা আপনারা শুনবেন বলে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গল্প সল্প শুনবেন এবং ব্লগ ভিডিও বানানো বানানো হয়, আপনারা শুনবেন, শুনলে গম পাবেন ভিডিওটা কিরকম হয়েছে। এই গল্পটা হচ্ছে যে কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, মানলে দুজুক, না মানলে হারাম করে, এর নাম দুনিয়া। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ওটা হচ্ছে কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, মানলে দুজুক, না মানলে হারাম করে, এর নাম দুনিয়া। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। যার হাতে পয়সা আছে তাকে মানুষ চেনে, এই দুই দিনের দুনিয়া তারে কি অহংকারী। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। সরকারি চাকরি করে মাসে পায় বেতন পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা, তার খরচ এত টাকা কোথায় পায় তার বলে না। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, ভেজাল পর্দা জমানা অর্থাৎ কোম্পানি ভেজাল। কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। এই দুনিয়ার যার হাতে পয়সা আছে তাকে মানুষ চেনে, যার হাতে পয়সা নেই তাকে মানুষ চেনে না। আপন ভেবে মন দিছিলাম তারে, সে এখন বাস দিছে আমারে। ছোট্ট একটা জায়গা ছিল, পাখি দিছিলাম ঠাই, সেই পাখি এখন উড়াল দিছে অন্য জনের বুকে।
তো আমি আজকে কিছু বলতে পারবো না, তো আপনারা খারাপ পাবেন না। সেই অনেক সর্দি লেগেছে, এই মেলা পাথারে হাওয়া খেতে এলাম, খেয়েছিলাম কিন্তু কমছে, বেশিরভাগ কমে নাই।
ওষুধ টষুধ খেয়েছেন?
এখন যাই আর অল্প খাবো ওষুধ।
তো ঘরে শুয়ে থাকতে লাগে।
শুয়ে থাকলাম সারাদিন, তো শুয়ে থাকা যায় না, সেজন্য ভাবলাম এলা ঘুরে আসি পাথার দিয়ে।
ও, দেশের হাওয়া তো খায় আসে নাকি?
এলা গরু গুলা আছে, গরু গুলা নড়াই দিলাম, তো আমারও ভালো লাগলো, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো পাথারটা দেখেন খালি পাথর পড়ে আছে।